নমস্কার, জয় জগন্নাথ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। অনেক দিন ধরেই ভাবছিলাম আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। অবশ্যই সেটা পুরীর সম্বন্ধে। আমরা প্রায়শই প্রত্যেকেই প্রায় পুরীতে যাই, কিন্তু এখনও অনেক তথ্য আছে যেগুলো আমরা কিছুই জানি না পুরীর সম্বন্ধে। যেমন শুনেছি ভুবনেশ্বরে একটা হনুমান মন্দির আছে, যেখানে কিনা আমাদের পুরীর মহাপ্রসাদ যখন জগন্নাথ দেবকে দেওয়া হয় তার পরপরই আগে ওই হনুমান মন্দিরে মহাপ্রসাদ পাঠানো হয়, যেটা কিনা শিরুলি মহাবীর হনুমান মন্দির বলে খ্যাত এবং সেখানে ভীষণ জাগ্রত হনুমানজি। এরকম আরও একটি জায়গা হলো পরম ব্রহ্মগুরু শ্রী তোতাপুরীর আশ্রম, যেটা পুরীর থেকে একটু বেশ কিছুটা দূরে। মানে পুরী থেকে যেতে গেলে আপনার টোটো বা অটো ভাড়া 500 টাকা নিয়ে নেয়। কথিত আছে শ্রী রামকৃষ্ণদেব ওনার কাছে দীক্ষা নিয়েছিলেন মাত্র 3 দিনে। যে দীক্ষা নিতে গেলে আর কি, যে সাধনা করতে গেলে 40 বছর সময় লাগে, সেটা নাকি উনি 3 দিনে নিয়েছিলেন। আরও শুনলাম তোতাপুরী মহারাজ নাকি বলরামের অংশ ছিলেন। যেহেতু বলরাম শিবের অংশ, তাই উনিও শিবের অংশ ছিলেন। আর ওনার আশ্রমটা বলরামের রথের আদলে তৈরি হয়েছিল। উনি যখন ওখানে গিয়েছিলেন তখন ওনার সঙ্গে দুটো বাঘ ছিল। 1919-21 সালে উনি ওখানে গিয়েছিলেন। তারপর থেকে ও 40 বছর টানা ওখানে উনি সাধনা করে সমাধিস্থ হন। আর এই যে মূর্তিটা দেখছেন, এটা ওইখানেই সমাধিস্থ করা হয়েছে। ওখানে উনি যেভাবে বসে আছেন ঠিক সেইভাবেই ওনাকে সমাধিস্থ করা হয়েছে। এরকম আরও অনেক ছোটো ছোটো গল্প আমরা শুনলাম ওখানে গেলে। আপনারা পুরীতে গেলে অবশ্যই কিন্তু এই জায়গাটা যাবেন। এবং ওখানে দুটো কালনাগিন আছে, যেটা কিনা সবসময় ওই বটগাছের তলায় ঘোরাফেরা করে। আর ওইখান থেকে আবার উনি পুরীর মন্দিরও দর্শন করতেন এবং সেখান থেকেই উনি জগন্নাথকে প্রণাম করতেন। আর এই জায়গাটাতে নাকি যজ্ঞ হতো, তো এখানে উনি 108 বালতি জল দিয়ে স্নান করতেন গঙ্গা ও যমুনা নদীর জল নিয়ে। তো ওখানে নাকি একটা জায়গা আছে যেখানে ওই জলটা পাওয়া যেত আগে, এখন অবশ্য সেই জায়গাটা প্রায় বুজে গেছে। আর এইখানটা হচ্ছে এই সেই বটগাছ যার তলায় উনি বাঘছালের ওপর বসে সাধনা করতেন এবং আমাদেরকে সেই বাঘছালটা দেখিয়েওছেন, কিন্তু সেটার আর ভিডিও করতে পারিনি, কারণ ওনার যে ঘরটার মধ্যে সেই বাঘছালটা রাখা রয়েছে এতটাই অন্ধকার যে ওখানে আমরা হয়তো মোবাইলের আলোতে সামান্য দেখতে পেলেও সেইভাবে রেকর্ডিং কিছু করা গেল না। আর প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, সেই জন্য আর কিছু করিনি। এই হচ্ছে সেই বট গাছটা যার তলায় উনি বসে সাধনা করতেন। 40 বছর ধরে নাকি এখানে উনি সাধনা করেছেন। এবং ওখানকারই যে ভদ্রলোক যে গাইড আমাদের দেখালেন, উনি বললেন যে এই গাছটার মধ্যে নাকি দুটো কালনাগিন সাপ রয়েছে এবং তারা মাঝে মধ্যেই বেরোয়, এবং থাকে ওইখানে।
उनको खाने की टेंशन नहीं था, पीने की प्रॉब्लम नहीं था, आ जाता था। 10 दिन तक समाधि में चले जाते थे ना।
তো শোনার পরে সত্যি কথা বলতে আমরা তো বটগাছের ভেতরে একটা
सांपों का किस्सा क्या है?
यहाँ रहता है, यहाँ देखिए ये उसका घर है,
একদম মানে যেখানে উনি বসে সাধনা করতেন সেখানটা একেবারে ঢুকে পড়ে প্রণাম করলাম গাছটাকে।
ये जो खोल है, यहाँ आएंगे तो देखेंगे
अच्छा अच्छा
এবং এই
ना, ये जो
अच्छा अच्छा
ঘটনাটা শোনার পরে না তখন
खोल है ना,
अच्छा
এতটাই ভয় লাগছিল যে কি
उसमें रहने की सुविधा है पूरा। लेकिन
अच्छा।
সাহস নিয়ে মানে আমরা আগে জানলে বোধহয় ঢুকতাম না ভেতরটা।
अभी भी रहते हैं एक।
এইখানটা দেখুন, এইখানে বাতি মানে প্রদীপ জ্বালতেন উনি। এবং দেখুন পুরনো গাছের থেকে নতুন শিকড় বেরিয়ে কীরকম অদ্ভুতভাবে মানে গাছের সঙ্গে জড়িয়ে আছে, ওটা উনি দেখালেন যে কালো যে শিকড়টা দেখাচ্ছে এটা নাকি মরা গাছ, আর সাদাটা হচ্ছে নতুন, আবার নতুন করে এই গাছটা হয়েছে। যাই হোক, এরকম অনেক অজানা তথ্য আমরা ওখান থেকে জেনেছি। আরও শুনলাম যে ওই মন্দিরটা যদি কেউ 108 বার প্রদক্ষিণ করে তাহলে যে যে মনস্কামনা নিয়ে প্রদক্ষিণ করবে তাহলে তার সেই মনস্কামনা পূর্ণ হয়। এগুলো সব কথিত আছে এবং ওখানকার যে প্রধান পুরোহিত তারই ছেলে আমাদেরকে এই সমস্ত ঘটনাগুলি বললেন। এইখানে আমি আরও একটা গাছের ছবি আপনাদের দেখাবো, যেটা সম্বন্ধে আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। চলুন এবার আজকে আমি আমার রেসিপিটা বানিয়ে ফেলি, তারপরে আপনাদের সঙ্গে সেই গল্পটা আমি শেয়ার করছি। আজকে বুধবার, যদিও স্কুল ছুটি আছে সেই জন্য বললো মা একটু সাউথ ইন্ডিয়ান ডিশ করো। তো বাড়িতে সেরকম মশলা ছিল না, তো আমি প্রথমে সাম্বার মশলাটা করে নিলাম। সাম্বার মশলাটায় কী কী লাগে আমি বলছি। মটর ডাল লাগে, ছোলার ডাল, সবুজ মুগ কড়াই, গোটা গোলমরিচ, গোটা জিরে, কালো সর্ষে, মৌরি গোটা, মেথি গোটা লাগে, কারি পাতা কিছু, আর শুকনো লঙ্কা, একটুখানি হিং, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো সব শুকনো কড়াইতে একটু রোস্ট করে নিতে হবে। ঠান্ডা হলে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে পাউডারের আকারে করে নিতে হবে। এই পাউডারটা ফ্রিজে অনেক দিন ধরেই রেখে দিতে পারেন। চলুন, এই দেখুন আমাদের আবার গাছের লিচু পেরেছে আর আম পাড়া হয়েছে, তো সেইখান থেকেই আমাদের একটা দিয়ে গেছে। এবং কিছু আমরা পয়সা দিয়ে রেখেছিলাম, কিছুটা কিনে নিই, যারা গাছ নেয় লিজে তার থেকে একটু কিনে নিতে হয়। এবার আমি সুজিটাকে মিক্সারে একটু গ্রাইন্ড করে নিলাম। একটুখানি দানাটা মোটা ছিল তাই মিহি করে নিলাম, কারণ ইডলির জন্য আমার চালের গুঁড়োটা ছিল না, তাই আমি সুজি দিয়েই ইডলি করব। আর তার মধ্যে যদি আপনার 100 গ্রাম সুজি হয়, তার মধ্যে 100 গ্রাম দই দিলে টেস্ট হয় সেটা। আমার দইটা এই বাটিটার মধ্যে প্রায় 300 গ্রাম মতন দই ধরে, তো আমি কিছুটা দই তুলে নিয়ে বাকিটা ওই এর মধ্যে সুজির মধ্যে দিয়ে বেশ করে একটুখানি মেখে নিয়েছি। মেখে একটু সেট করতে দিয়ে দিতে হয় কিছুক্ষণ পর, আধা ঘন্টার পরে এইরকম টেক্সচার হয়ে যায় সুজিটার। যখন ফুলে ওঠে তারপরে তার সঙ্গে সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটারের মতন করে নিতে হয়, কারণ ইডলির ক্ষেত্রে ব্যাটারটা প্রয়োজন হয়। এইবার আমি ইডলির চাটনিটা করব। চাটনিটা করতে গেলে একটু ছোলার ডাল আর বাদাম, কিছুটা বাদাম। অনেকে কিন্তু এখানে শুধু বাদাম দিয়েও চাটনিটা খায়, কিন্তু যেহেতু বাদাম অতিরিক্ত মাত্রায় খেলে কোলেস্ট্রলের একটা ব্যাপার থাকে, তো সব জিনিসটাই তো বেশি ভালো না, তো বাদাম অল্প দিয়েছি আমি, আর ছোলার ডালটা একটু রোস্ট করে নিতে হবে ভালোভাবে। তারপরে এরকম একটা পাউডার মিক্সিতে ঠান্ডা হয়ে গেলে এরকম মিক্সিতে দিয়ে ওটাকে পাউডার আকারে করে নিতে হবে। তারপর ওই এর মধ্যে সাদা তিল, একটু পোস্ত, নারকেল কোড়া আর কারি পাতা কিছু, আর অল্প কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ যেহেতু আমার মেয়ে খাবে, খুব একটা ঝাল খায় না, তো আমি খুব কম করেই দিয়েছি। এবারে এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে যদি একটুখানি এবারে এতে তড়কা দিতে হবে। তো সামান্য আমি আর জল দিইনি, অনেকে জল দিয়ে পাতলা করে নেয়, তো জল দিলে অতটা ভালো লাগে না। তো এই মিক্সিটা ধোয়ার সময় সামান্য একটু জল দেবো, দিয়ে যেটুকুনি পাতলা হয় হবে। আর এতে তড়কার জন্য মটর ডাল, অড়হর ডাল, গোটা সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা একটুখানি ফোড়ন দিতে হবে। এটা কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। সবটাই আমি সর্ষের তেলে রান্না করেছি। অনেকে সাদা তেলেও করে, অথবা যারা নারকেল তেল খেতে পারে তারা করে, আমি সর্ষের তেলেই করেছি। তড়কাটা ততক্ষণ একটু নাড়াচাড়া করি, হয়ে গেলে তারপরে দেবো। এবার আমি আপনাদেরকে সেই গাছের গল্পটা বলি, যে গাছটা আমি তখন দেখিয়েছিলাম তোতাপুরী আশ্রমে। বলে কি না ওই গাছটা নাকি এমনই একটা ঔষধি গাছ যার প্রচণ্ড ভেষজ গুণ আছে। অনেকগুলো বললেন যে এর উপকারিতা কী কী, তার মধ্যে একটি আমার বিশেষ করে মনে আছে যে যখন নাকি মানুষ বাচ্চাদের 103-4 জ্বর উঠে যায়, তখন ওই গাছটাকে দুটো ভাগ করতে হবে, সরু করে কাটতে হবে, করে ওর যে ডাঁটি দুটো, সেই দুটো হাতের শিরার মধ্যে লাগিয়ে দড়ি দিয়ে 3 দিন বেঁধে রাখতে হবে। বলে নাকি বেঁধে রাখলে সঙ্গে সঙ্গে জ্বর নাকি নেমে যায়। চলুন আমার তরকাটা রেডি হয়ে গেছে, এটা ভালো করে মিশিয়ে দিই। এইবারে সাম্বারটা করে নেবো। সাম্বারের জন্য অড়হর ডাল ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি আমি। নিয়ে আমি কুকারে দিয়ে সামান্য একটু নুন, হলুদ আর ওর মধ্যে একটুখানি হিং দিয়ে দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নেবো কুকারে। কারণ অড়হর ডালের একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা মারার জন্যই একটু হিং দিয়ে দিই। আর নুনটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুন, হলুদ আর হিংটা দিয়ে আমি একবারে কুকারে একটা সিটি দিয়ে দেবো। ও হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম গন্ধটা মারার জন্য এগুলো দিতে হয়। নিন, আমার এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ডালের মধ্যে সাম্বারে যে সমস্ত সবজি দেবো সেগুলো রেডি করে নিয়েছি। আর সাম্বারের মশলায় যে ফোড়ন যেগুলো দেবো সেগুলো হচ্ছে মেথি, গোটা সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা আর এক টুকরো হিং। আর সবজি বাড়িতে যা যা থাকে, আমার যেরম গাজর ছিল, কুমড়ো, একটু পেঁপে ছিল গাছের, আর এই ডাঁটাটাও আমাদের গাছের হয়েছে নতুন। তার সঙ্গে লাগবে একটুখানি তেঁতুল গোলা জল, একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো লাগবে। তেলটা গরম হলে পরে আমি তার মধ্যে সমস্ত ফোড়ন দিয়ে দিয়েছি আর টমেটোটাও কুচিয়ে দিয়েছি।
একটুখানি ঝাঁঝ উঠছে বলে আমি সামান্য জল ঢেলে দিলাম, কারণ অনেক সময় কী হয় মশলাটা পুড়ে গেলে একটুখানি ঝাঁঝ ওঠে, তো সেই জন্য আমি একটুখানি জল ঢেলে নিয়েছি, তাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ওর মধ্যে একটুখানি কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ করে মশলাটাকে কষে নিই আগে। কষা হয়ে গেলে তারপরে যখন দেখবো ওর থেকে তেল কাটছে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তার মধ্যে একটুখানি নুন, একটু চিনি দিয়ে মশলাটাকে বেশ করে ভালো করে কষে নিয়েছি। কষাটা মোটামুটি হয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলো ধুয়ে আমি এতে দিয়ে দিচ্ছি। অনেকে কী করে কুকারে সিদ্ধ করে নেয়, তো আমি আর সিদ্ধটা করিনি, কারণ বড় ছোটো ছোটো করে কেটেছি, সিদ্ধ করলে আবার গলে গেলে ডাঁটাটা বাজে লাগবে, সেই জন্য দিইনি। দোকানে যখন আমরা খাই দেখেছি আমি অনেকবার তৈরি করতে ওদেরকে, যে ওরা কুকারে অনেক সবজি তো কুকারে দিয়ে ওরা সিদ্ধ করে নেয়, একটা সিটি দিয়ে নেয়। আর ডাঁটাগুলো তো ঘেঁটে একদম ঘ হয়ে যায়, কিচ্ছু পাওয়া যায় না, জাস্ট সেন্ট আর টেস্ট এই দুটোই থাকে ওই সাম্বারের মধ্যে। তো সাম্বারটার জন্য আমি মশলা তো আগেই করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আর এগুলো সমস্ত নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলাটাও দিয়েছি, যেটা আমি সেই সময় ভিডিওটা করা হয়নি। চলুন সাম্বারটা ততক্ষণ হতে থাক, আর এর মধ্যে আমি কড়ায় তেল দিয়ে মেদু বড়াটা ভেজে নেব, কারণ মেদু বড়াটা ভাজলে একটু গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। তো মেদু বড়াতে আমি ডালটা বেটে বাটা রাখা ছিল আমার, আগের দিন আমি বেটে রেখে দিয়েছিলাম, কারণ একদিনে তো সব একসঙ্গে হয় না, তো সেই জন্য আমি আগে থেকে ডালটা বেটে রেখেছিলাম। সেই ডালটা ফ্রিজ থেকে বার করে বেশ করে ফেটিয়ে নিয়েছি, সেটা আর আপনাদেরকে আমি দেখাইনি। তো একটুখানি ওর মধ্যে মৌরি, গোটা মৌরি দিয়ে, অনেকে কালো জিরেও দেয়, একটু কাঁচা লঙ্কা, একটু কারি পাতা কুচিয়ে আমি দিয়ে দিই, কারণ আমার মেয়ে মুখে কারি পাতা পড়লে আবার ফেলে দেবে। মানে ধরুন সাম্বারের মধ্যে যে কারি পাতাটা দিয়েছি সেটা যদি মুখে পড়ে ও একদম খাবে না, কিন্তু কারি পাতার তো ভীষণ উপকারিতা। তো আমি কী কী করেছি, ওই যে সাম্বার যে চাটনিটা দেখলেন, ওই চাটনিতেও বেটে দিয়েছি, খুব ভালো লাগে খেতে, কিন্তু একদম মানে খারাপ লাগবে না তার জন্য চাটনিতেও দিয়ে দিয়েছি। আর এর মধ্যেও আমি মেদু বড়াতে একটুখানি দিয়ে দিই, তাহলে কি আর খাওয়ার সময় আর অত বেঁচে ফেলতে পারবে না। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি ডালটার মধ্যে, আর কারি পাতাটাও দিয়েছি, আর ওর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিয়েছিলাম। এবারে বড়াগুলো ভাজা হোক ততক্ষণ আমি ওইদিকে সাম্বারটা একটু দেখে নিই, দেখে তারপরে নামিয়ে দেবো। এটা যেমন সাউথ ইন্ডিয়ায় একটা বিখ্যাত ডিশ, তেমনি কিন্তু পুরীতেও একটা বিখ্যাত ডিশ। দেখবেন প্রত্যেক দোকানের মধ্যে এই মেদু বড়া থাকবেই, কিন্তু ওরা কিন্তু একটু সুজি মিক্স করে। আর আমি বিউলির ডালে করেছি, একটু মটর ডাল দিলেও খুব টেস্ট হয়। মটর ডাল, ছোলার ডাল এই মিক্স করে করলেও কিন্তু আমি দেখেছি খুব টেস্ট হয়। আর এটা আপনারা দই বড়া হিসেবেও খেতে পারেন, আলাদা কিছু নয়, তবে দই বড়াটা দিলে কাঁচা লঙ্কা আর কারি পাতা এটা দেওয়া যাবে না। তো আমি আলাদা করে একটু ব্যাটার রেখে দিই দই বড়ার জন্য। চলুন আমার এই ভাজা বড়াগুলো, মেদু বড়াটা রেডি হয়ে গেছে।
আর ইডলিটা করেছিলাম আমি আপাম পাত্রে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলুন আমার চাটনি, সাম্বার, ইডলি আর মেদু বড়া রেডি।
আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।